আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইচাই নতুন বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। তেসরা আগস্ট শনিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ইচাই নতুন বাজার এলাকায় আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চায়েত ও জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতীমা ভৌমিক, উপস্থিত ছিলেন বাগবাসা মণ্ডলের সভাপতি সুদীপ দেব, বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা এবং স্থানীয় নেতৃত্বরা। এই সভায় মূলত জেলা পরিষদ ও পঞ্চায়েত নির্বাচনের ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য উপস্থিত সকলের কাছে আহ্বান জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতীমা ভৌমিক। সেই সাথে এই নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করা হয়। পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সকল উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামী দিনে হতে চলেছে সেই সকল বিষয়েও বিস্তারিতভাবে আলোচনা রাখেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতীমা ভৌমিক।